নতুন করে হচ্ছে জীবনটা গোছাও যেহেতু তোমার ফ্যামিলিতে মা রয়েছে ইভেন হচ্ছে তোমার ভাই বোন রয়েছে সবার দায়িত্ব হচ্ছে সুন্দরভাবে কাঁধে নাও আর মায়ের পছন্দ মতো বিয়ে করে ফেলো আর লায়লা মামুনি কাকে মধু খাওয়া হবে তারও একটা যুবকের দরকার ছিল তো মামুনি হচ্ছে একটা কচি ডাব বেছে নিয়েছে আর মামুন হচ্ছে বুইরা নারিকেল বেছে নিয়েছে যার কারণে হচ্ছে সবটাই সবার ক্ষেত্রে কাজে লাগবে আমার মনে লাইলা লায়লা মামুনের থেকে সব মধু সংগ্রহ করে মধু খাওয়া শেষ জেলে ভরে দিচ্ছে আর যারা সুগার মাম্মি আছে যাদের অনেক টাকা পয়সা তারা হচ্ছে ক্ষুদা লাগলে জোয়ান জোয়ান পোলা খুঁজে কম বয়সী পোলা খুঁজে আমি যেটা জানি তো তার উপর ক্রাশ খাচ্ছে কারা এখন কথা হচ্ছে তার উপর ক্রাশটা কে খায় যারা বুড়া বুইরা বেটি তারাই তো খায় এখন আমার কথা হচ্ছে যে লাইলার বয়স চার বছর হতো পাঁচ বছর হতো তাহলে বুঝতাম যে না তাকে ধর্ষণ করা হয়েছে সে তো মামুনের হচ্ছে কি যে মায়ের বয়সী তাকে মায়ের থেকেও আরও মানে বয়স যেটা দেখলাম আমি তো তাকে আবার কিভাবে ধর্ষণ করব আমার তো মনে হয় যে সে মামুনকে ধর্ষণ করছে দিনের পর দিন তার প্রয়োজন হয়েছে সে মামুনকেই ইউজ করছে তার প্রয়োজন শেষ সে হচ্ছে ঢিল মেরে জেলে পড়ে দিছে মানে খাওয়া দাওয়া শেষ সোনার বাংলা এটা হচ্ছে যে তাদের মানে ক্ষুধা লাগে তো আমরা হয় কি যে বেসিক্যালি ক্ষুদা লাগলে খাবার খাই ওদের দৃশ্য দেখার পর আমার মনে হয় যে কেন যে পৃথিবীতে আছি পৃথিবী ছেড়ে হচ্ছে মঙ্গল গ্রহে কেন যাচ্ছি না কারণ এমন এমন কাহিনী এগুলো দেখে হচ্ছে জনগণকে হাসাচ্ছে ওরা ইভেন হচ্ছে আমি নিজেও হাসতেছি যখনই ওদের কাহিনী আমার চোখের সামনে পড়ে তখনই আমি প্রচুর হাসি মানে যা যেটা সহজ কথায় বলতে বিনোদন বুঝি আমরা মানে অনেক বিনোদন পাই ওদের এইসব কাহিনী দেখলে কি অবস্থা শুরু হয়েছে মানে জেলে পুড়ে দিছে সে নাকি ধর্ষণ করছে হ্যাঁ তো এরকম অপবাদ যদি আমাকে কেউ দিত আমি ভাই জীবনও তার সাথে বিষা তো দূর থাক তারা মনে করেন যে বিষাদ দূরে রাখতাম সে আমার যত বড় কলিজার মানুষই হোক তো এরা হচ্ছে জেল থেকে বের হয়ে দুধ দিয়ে গোসল করতেছে এটা করতেছে সেটা করতেছে আর বাবা যতই দুধ দিয়ে গোসল করো তোমার লায়লা মামুনি যে তোমাকে ধর্ষণ করছে ওইটার দাগ কি তুমি মুছতে পারবা যতই দুধ দিয়ে গোসল করো তো মেয়েদেরকে আর কিছু বলার নেই তাই নাকি আমার জানা মতে যে আমি যে কোনো মেয়েকেই হচ্ছে মামুনের ধরে না আমার সামনে অনেক সময় হয় না যে টিকটক পড়ে যায় অনেকে হচ্ছে স্ক্রল করতে করতে টিকটক দেখে এরকম অনেক কিছুই তো চোখে পড়ে তখন মানুষ বলে যে ধর টিকটক পাল্টায় এরা যে কি শুরু করছে বুড়া বেটি বিয়ে কইরা কাপড় ব্লক করতেছে কি শুরু করছে মানে মানুষ হচ্ছে কি যে অনেক বিরক্ত ওদের ওপর তা আমার মনে হয় না যে আমার মতো এরকম রুচিশীল মানুষ তার উপর ক্রাস খাবে কারণ আমার রুচি অনেক বড় আমার রুচি হচ্ছে যে হাই লেভেলের কোনো নিচু লেভেলের আমার যারা সুগার মাম্মি আছে যাদের অনেক টাকা পয়সা তারা হচ্ছে ক্ষুদা লাগলে জোয়ান জোয়ান পোলা খুঁজে কম বয়সী পোলা খুঁজে আমি যেটা জানি তো তার উপর ক্রাশ খাচ্ছে কারা এখন কথা হচ্ছে তার উপর ক্রাশটা কে খায় যারা বুড়া বুড়া বেটি তারাই তো খায় এখন একটা মানুষ বের করেন যে জোয়ান কোনো মেয়ে ওর উপর ক্রাশ খাইছে সব তো বুড়া বুড়া বেটি খায় কারণ আপনি নিজেকে যেভাবে প্রেজেন্ট করবেন সবার চোখে হচ্ছে আপনি ওই রকমই থাকবেন যদি আপনি আপনাকে ভালোভাবে প্রেজেন্ট করেন তাহলে মানুষ আপনি ওই চোখে দেখবে দেখছি লায়লা মামুনের থেকে সব মধু সংগ্রহ করে মধু খাওয়ার শেষ জেলে ঘুরে দিচ্ছে মানে মৌমাছি যেমন ফুল থেকে মধু সংগ্রহ করে চলে যায় তেমনি লাইলাম আমুনের থেকে মধু সংগ্রহ করে জেলে ভরে দিয়েছে কারণ ওই যে ফুলের থেকে মধু একেবারে শেষ হয়ে গেছে এখান থেকে আর মধু সংগ্রহ মানে সংরক্ষণ করা পসিবল না যার কারণে হচ্ছে তার এখন আবার নতুন চাক ধরতে হবে এর জন্য আর কি আপাতত মনে হয় না যে পাবে কারণ সে যদি এই অকারেন্সটা না করতো তাহলে হচ্ছে অনেক ভালো ভালো মেয়ে পাইতো কারণ মামুন আবার দেখতে শুনতে অতটাও খারাপ না সে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় পৌঁছে যাচ্ছে হচ্ছে তার নিজের দোষে এখন দেখতে তো সে অতটাও খারাপ না তো আমার মনে হয় যে সে লাইলা থেকে ভালো কিছু ডিজার্ভ করে সে পাইতো বাট আমার মনে হয় না যে এখন আর সেটা পছন্দ যদি সত্যি কথা বলতে যাই তাহলে দুই দুজনেরই দুজনের প্রয়োজন ছিল এখন দেখা যাচ্ছে যে মামুন হচ্ছে একটু লো ক্লাস ফ্যামিলি থেকে বিলন করতেছিল তারও টাকা পয়সার দরকার ছিল আর লাইলা মামনি কাকে মধু খাওয়াবে তারও একটা যুবকের দরকার ছিল তো মামুনি হচ্ছে একটা কচি ডাব বেছে নিয়েছে আর মামুন হচ্ছে বইয়া নারিকেল বেছে নিয়েছি যার কারণে হচ্ছে সবটাই সবার ক্ষেত্রে কাজে লাগবে আমার মনে হয় তো তারও টাকার দরকার ছিল লায়লারও হচ্ছে একটা সঙ্গী দরকার ছিল মানে সেটা আবার বুড়া না জোয়ান মামুনের মতো কিছু কিছু কচি কচি ছেলে তো মামুনকে টার্গেট করেছে ও আবার হচ্ছে ভাইরাল হওয়ারও দরকার ছিল কারণ মামুনকে তো সবাই চিনে মোটামুটি কম বেশি সবাই চিনে আর লায়লা ওকে তো অত কেউ চিনতো না তখন এখনই না আমরা চিনি সেটা হচ্ছে মামুনের কারণে মামুনের সাথে ভিডিও করার কারণে তো মানে দুজনেরই দুজনের উপকার এসেছে আমার মনে হয় একটা বার্তাই থাকবে ভাই যেই গুয়ে পাড়া দিচ্ছ পাড়া দিয়ে হচ্ছে পাটা নষ্ট করে ফেলছো ওইটা পাড়া দিও না আর পাড়া না দিয়ে নিজের পাটাকে হচ্ছে পবিত্র পানি দিয়ে ধোয়ার চেষ্টা করো এই যে দুধ দিয়ে গোসল করতেছে এটা করতেছো সেটা করতেছো কোনো লাভ নেই এগুলো হচ্ছে ভিউ কামানের ধান্দা তো সব কথা বাদ দিয়ে আমি একটা কথাই বলবো যে লায়লা পুকে হচ্ছে তার ফ্যামিলির কাছে ফিরে যাওয়া উচিত কারণ সে তো দেখলো যে কচি ছেলেরা তুমি আরও যত কিছুই করো তোমার প্রতি তার মন বসবে না কারণ কচি দেরও তো ইচ্ছে করবে যে আমার গার্লফ্রেন্ড নিয়ে হচ্ছে আমি কোথাও যাবো এখানে যাবো এখানে যাবো সেটা তো যদি লাইলাকে নিয়ে বের হয় দেখা যায় যে অনেকে বুড়াবিটি জামাই বলে বুড়াবিটি জামাই বুড়াবিটি জামাই তো এগুলোতে মনে হয় যে সেই তো বোধ করে আর মামুনকে আমি একটা উপদেশ দিব যে ভাই লাইলাকে ছেড়ে দাও ভালো একটা সঙ্গী দেখে বিয়ে করে নাও